আমাদের মাওনা চৌরাস্তার ভিতরে যে এত মজার চাইনিজ খাবার পাওয়া যায় আমার আগে জানা ছিল না। এখানে আসার পর আমি বুঝতে পারলাম আসলে এখানকার খাবার খুব বেশি মজা ছিল। আজকে চলে গিয়েছিলাম মাওনা চৌরাস্তার স্টার পাম্পের সাথে স্কাই গার্ডেন রুফটপ রেস্টুরেন্টে। ওদের খাবারের টেস্ট এত পরিমাণের ভালো ছিল, আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছি। যারা হচ্ছে মাওনা চৌরাস্তা বা গাজীপুরের ভিতরে আছেন তারা অবশ্যই এই রেস্টুরেন্টে আসতে পারেন, এখানকার খাবার ট্রাই করতে পারেন। আমার মনে হয় যে এখানকার খাবার অনেক বেশি ভালো, প্লাস হচ্ছে রুফটপের একটা ভিউ যে আপনারা পাবেন, খুবই সুন্দর একটা ভিউ ছিল। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো আমরা হচ্ছে সেট মেনু 3টা অর্ডার করেছিলাম। এটা খুব বেশি টেস্ট ছিল আর খাবারের কোয়ান্টিটি অনেক বেশি ছিল, প্রাইসও খুব রিজনেবল। সো হচ্ছে যে কেউ আসলে এখানে খেতে পারবেন। এখানে বার্থডে পার্টি অথবা যে কোনো প্রোগ্রামের আয়োজন করলে আমার মনে হয় যে বেস্ট হবে, কারণ এখানকার খাবার যেরকম ভালো, পরিবেশটাও খুব সুন্দর। যারা একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা প্লেস বলবো এই জায়গাটা। যেহেতু রুফটপ, সো ঠান্ডা বাতাস থাকবে, প্লাস হচ্ছে উপর থেকে আপনি রোড সাইডের ভিউটাও দেখতে পাবেন, খুব সুন্দর পরিবেশ।
আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে জিনিসটা, ওরা হচ্ছে ফুড ডেলিভারি দিয়ে থাকে রাজেন্দ্রপুর থেকে জৈনাবাজার, এর ভিতরে যে কোনো জায়গায় হচ্ছে ওরা ফুড ডেলিভারি দিয়ে থাকে। ওদের হচ্ছে রাইডের কস্টটা দিয়ে দিলে ওরা হচ্ছে সুন্দর করে খাবারটা বাসায় পৌঁছে দিবে আপনাদের কাছে।
মাওনা চৌরাস্তা জ্যামের কারণে আসলে তেমন একটা যাওয়া হয় না ওইদিকে রেস্টুরেন্টগুলোতে। তো এইখানকার হচ্ছে একদম জ্যামবিহীন একটা জায়গা, আপনারা এখানে আসলে অবশ্যই ভালো লাগবে আমি বলতে পারি। ওদের ভিউটা যেমন সুন্দর, খাবারের মানটাও খুব বেশি ভালো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।